হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো কালকে আমাদের এখানে প্রচন্ড ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। তো আমাদের কি কি ক্ষতি হয়েছে তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের এদিকে কেমন ঝড় বৃষ্টি হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
হ্যালো বন্ধুরা, তো কালকে রাতে আমাদের এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টি হওয়ার ফলে আমাদের গাছ সব ভেঙে গেছে, তছনছ করে দিয়েছে কালকের ঝড়ে। তো তার জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের এদিকে কেমন ঝড় বৃষ্টি হয়েছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা যে যেখান থেকে দেখছো না কেন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকে ব্লগটি কেমন হয়েছে। তো তোমাদের সাথে এখন আমি ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, কালকে আমাদের এখানে ভালোই ঝড় বৃষ্টি হয়েছে। তো দেখো, ঝড় বৃষ্টি হওয়ার ফলে আমাদের সব গাছ ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো একটা করে শর্ট ভিডিও দেব আর ব্লগ ভিডিও দেওয়ার ইচ্ছে আছে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। তো দেখো, যত গাছ আছে আমাদের বাথরুমের উপরে পড়েছে। তো এইখানে আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করেছি। এখানে জেঠু, কাকু আমরা সবাই করেছি। তো সেটা তোমাদের সাথে আমি তুলে ধরতে পারিনি, তো ক্যামেরা ধরার মতন কেউ ছিল না। তো বন্ধুরা, আমাদের এখনো গাছ কাটা কমপ্লিট হয়নি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে এসে সবাই ঘুরে যেও। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।